দর্শক, এই মুহূর্তে শুরু হয়েছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশ। এবং একটু যদি দেখানোর চেষ্টা করি যে এখানে এই মুহূর্তে কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই মুহূর্তে বক্তব্য রাখছেন এবং এরপরে মূলত তাদের যে মূল যে সমাবেশ, বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিল যেটি, সেটি কিন্তু শুরু হবে। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখছেন। আসলে তারা কি কথা বলছেন একটু আপনাদের জানাতে চাই।
এস এম জিলানী প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সভাপতি, অত্যন্ত জনপ্রিয় এবং ব্যক্তিত্ব সম্পন্ন জননেতা হাবিবুন নবী খান সোহেল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে প্রমাণিত হয়েছে আমরা যে স্লোগান দেই বারবার, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি তারেক রহমানের সাথে। প্রিয় দেশবাসী, দেখে যান আমার স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা সকাল থেকে প্রচন্ড বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় হাঁটু পানির মধ্যে আজ নয়াপল্টনে উপস্থিত হয়েছে। প্রিয় উপস্থিতি, তারেক রহমান সমালোচনা পছন্দ করেন। ওনাকে নিয়ে একটি কার্টুন ছেপেছিল এক কার্টুনিস্ট, উনি নিজে ভেরিফাইড পেজে পোস্ট করে তার মত প্রকাশের স্বাধীনতাকে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু কেউ যদি পরিকল্পিতভাবে চক্রান্তের অংশ হিসাবে তারেক রহমানকে টার্গেট করে সমালোচনা করেন, আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা তারেক রহমানকে টার্গেট করবেন তারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের টার্গেটে থাকবে। প্রিয় উপস্থিতি, আরেকটি সংগঠন আছে জামাত শিবির। সংক্ষেপে কিছু কথা বলি। যদি বাংলাদেশের যখন জাতীয় সঙ্গীত বাজে তখন জামাত শিবিরের অন্তরে জ্বালা ধরে। বাংলাদেশের লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজ পতাকা যখন আকাশে পথ পথ করে ওড়ে তখন জামাত শিবিরের মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। যখন আমরা দেশপ্রেমের কথা বলি তখন জামাত শিবিরের অন্তরে পাকিস্তানের প্রেম ওঠে। প্রিয় বন্ধুরা, শুধু এইটুকু বলতে চাই, আমরা বারবার আপনাদের পাশে দাঁড়িয়েছি। দুই হাজার তেরো সালে যখন শাহবাগে জামাত শিবির নিষিদ্ধের দাবিতে এবং যুদ্ধ অপরাধের দাবিতে শাহবাগ অবরোধ করে আন্দোলন করেছিল, বিএনপি কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছিল।
আপনারা শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্রের সুযোগ নিয়ে বাংলাদেশে কিন্তু রাজনীতি করার অধিকার পেয়েছেন। কাজে আমাদের চোখ রাঙাবেন না, ভালোই ভালোই বলে দিচ্ছি, সংশোধন হয়ে যান, না হলে ইতিহাসের চরম পরিণতির জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহসভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জননেতা ফখরুল ইসলাম রবিন। বক্তব্য নিয়ে আসছেন ফখরুল ইসলাম রবিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশে প্রশাসনের নির্লিপ্ততা বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে, ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে এবং আমাদের প্রাণের স্পন্দন, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে, দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের প্রিয় সভাপতি, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি জনতা এস এম জিলানী আমাদের মাঝে রয়েছে, জনতা হাবিবুন নবী খান সোহেল আমাদের মাঝে রয়েছেন, জনতা মীর শরবত আলী সপু আমাদের মাঝে রয়েছেন, জনতা মোস্তাফিজুর রহমান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব আহসান, স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান সহ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের প্রিয় ভাইরা, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্য একটাই, আমরা অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছে, আমাদেরকে নিয়ে অনেক কথা গত চার দিন যাবৎ বলা হচ্ছে। দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে আর যদি একটা কথা বলা হয়, ওই চরমোনাইর পীরকে বলতে চাই, আপনার লুঙ্গি খুলে ফেলা হবে, লুঙ্গি নিয়ে আপনি বাড়ি যেতে পারবেন না, চেহারা সাবধান হয়ে যান। জামাতের ডাক্তার শ্রমিককে বলতে চাই, চুমাচুমি বন্ধ করেন, দেশকে রক্ষা করেন, মিথ্যা কথা পরিহার করেন, দেশের মানুষকে ভালোবেসে রাজনীতি করেন। দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে, বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র খুনি হাসিনা সতেরো বছর করেছে, কোনো লাভ হয় নাই। আমরা আমাদের জায়গায় রয়েছি, ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে। সকলকে ধন্যবাদ। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহসভাপতি সালমা সুলতানা সোমা, উপস্থিত আছেন যুগ্ম সাধারণ সম্পাদক নাসিমা আক্তার শিমু, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর বেগম সাগর, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন, সহ সাংগঠনিক সম্পাদক শাহ আলম তপু, ইকবাল করিম চাকলাদার, সহ সাধারণ সহ সাংগঠনিক সম্পাদক ডাক্তার শাহজালাল, সহ সাংগঠনিক সম্পাদক লুৎফর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক মহিরুল ইসলাম টিপু। আমাদের মাঝে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের সবার সাবেক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, আন্দোলন সংগ্রাম রাজপথে আমাদের পাশে যিনি সবসময় ছিলেন, জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী নেতা জনাব মোস্তাফিজুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জনাব মোস্তাফিজুর রহমান আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সকলের প্রিয় রাজপথের যোদ্ধা এস এম জিলানী উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছা